আমরা আলোচনা করছি জুন মাসের 2024 কেমন যাবে, ধনুরাশির কেমন যাবে। ধনুরাশির জাতকের জন্য এই মাসটি সাবধানে চলতে হবে। বিশেষ করে মাসের প্রথমার্ধে আপনাকে অনেক সতর্কতার মন দিতে হবে। এই মাসের প্রথমার্ধে আপনার স্বাস্থ্য এবং আপনার আর্থিক অবস্থার জন্য খুব অনুকূল না হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে অনেক মনোযোগ দিয়ে চলতে হবে। যে কোনো ধরনের নতুন বিনিয়োগ থেকে দূরে থাকতে হবে, অন্যথায় ক্ষতির মুখে পড়তে হতে পারে। অপ্রয়োজনীয় ভ্রমণ দুশ্চিন্তার কারণ হয়ে উঠতে পারে। মাসের শেষার্ধে বৈবাহিক জীবনের জন্য অনুকূল থাকতে হবে। প্রথমার্ধে তর্ক ও সংঘর্ষ হতে পারে। প্রেম সম্পর্কে তীব্রতা থাকবে। আপনি আপনার প্রিয়জনের প্রতি খুব সিরিয়াস হয়ে উঠবেন, তবে তাতে খুব ভালো বা খুব খারাপ সেরকম কোনোই এফেক্ট আসবে না। তাদের জন্য অনেক কিছু করবেন। পারিবারিক জীবনে উত্থান পতন থাকবে। কোনো বিষয়ে মনে অস্থিরতার অনুভূতি হতে পারে। আপনি চাকরির প্রতি কম আগ্রহী বোধ করবেন এবং আপনি অনুভব করবেন যে আপনার চাকরি পরিবর্তন করা উচিত নয়, যেখানে এই সময় আপনার যথেষ্ট সম্ভব নিজেকে উন্নত করার দিকে মনোনিবেশ করা উচিত। ব্যবসায় ওঠানামা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে খুব ভালো কিছু নেই, মিডিয়ামলি চলবে। শিক্ষার্থীদের জন্য সময় অনুকূল থাকবে এবং আপনি আপনার শিক্ষামূলক কাজে ভালো সাফল্য পেতে পারেন। বিদেশে যাওয়ার জন্য প্রচেষ্টা সফল হবে। ব্যয় খুব বেশি হবে, তাই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি উত্থান পতন পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি এখনও বেকার থাকেন তবে এই সময়ের জন্য নতুন চাকরি পেলে আপনার মুখ উজ্জ্বল হবে। আপনার আয় অবশ্যই বাড়বে। ব্যবসার দিকে মাসের শেষের দিক অপেক্ষাকৃত ভালো করতে হবে, নচেত ক্ষতি। মনোযোগ দিতে হবে ব্যবসার দিকে, কোনটা খারাপ কোনটা ভুল সেটা নিজেকেই বুঝতে হবে আপনার নিজের ব্যবসায়। শিক্ষার্থীদের কথা বলতে গেলে এই মাসটা শুরুটা ভালো যাবে, শেষের দিকে মিশ্র ফল দেবে। এই মাসটি পারিবারিক উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে, ঝামেলাও রয়েছে, খরচও রয়েছে, সেটা আদালত পর্যন্ত গড়াতেও পারে, সেটা আবার সাফল্যও পেতে পারেন। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে এই মাসটি আপনার জন্য অনুকূল হতে চলেছে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, মাসের শুরুটা খুব দুর্বল হতে পারে, তাই আপনাকে মাসের শুরু থেকেই অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে হবে। এই মাসে স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আপনি যদি আপনার চোখের চশমা পরেন তবে সেগুলি সঠিকভাবে ব্যবহার করুন, নাহলে এই সময়ের মধ্যে আপনার চোখের পাওয়ার বেড়ে যেতে পারে। তাই চোখ নিয়ে খুব খুব সাবধান থাকবেন। দরকার হলে ডক্টর দেখান, দেখুন পাওয়ার বাড়লে পাওয়ারটা চেঞ্জ করুন, আদারওয়াইজ চোখে কিন্তু সমস্যা আসতে চলেছে।
চলে আসছি পরের রাশিফল, জুন মাস 2024 মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনেক ভালো খবর নিয়ে আসতে পারে। আপনি একটি বড় সম্পত্তি পেতে পারেন বা আপনি বড় সম্পত্তি ক্রয় সফল হতে পারে। আপনার নিজের ঘর তৈরি করার ইচ্ছা আছে যা আপনার মনে অনেক দিন ধরে চাপা ছিল, এই মাসে পূরণ হতে চলেছে। আপনার সুখ সমৃদ্ধি বাড়বে, আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা আছে, তবে আপনার পা মাটিতে রেখে চলতে হবে। অহংবোধ যেন আপনার মধ্যে কাজ না করে। সব কিছুর মধ্যে সামঞ্জস্য রাখার চেষ্টা করুন, এটিকে নষ্ট করবেন না, কারণ ভবিষ্যতে আপনার একটির প্রয়োজন হতে পারে। এই মাসটি কর্মজীবনের দিক থেকে অনুকূল, তবে চাকরিতে পরিবর্তন হতে পারে, যেখানে এই মাসটি ব্যবসায়িকদের জন্য ভালো সাফল্য দেবে। প্রেমের সম্পর্কের তীব্রতা থাকবে, ভালো যাবে। আপনি আপনার প্রিয়জনের কাছাকাছি আসবেন, সম্পর্কের মধ্যে রোমান্টিকতা বাড়বে। তবে আপনি একাধিক সঙ্গীর প্রতি আকৃষ্ট হতে পারেন, যা আপনার প্রেমের জন্য, সম্পর্কের জন্য সম্মানের দিক থেকে ক্ষতিকর। তাই সাবধান হন, ধীর গতি অনুসরণ করুন, ভালো হবে তাতে। এই মাসটি বিবাহিতদের জন্য অনুকূল হতে পারে এবং আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন, ভালোবাসা পাবেন। শিক্ষার্থীদের জন্য অনেক চ্যালেঞ্জ সম্মুখীন হতে পারে, তা সত্ত্বেও তার পড়াশুনো ভালো হবে এবং সে সাফল্য পাবে। কিন্তু মানসিক চাপ, ভাই বোনের কষ্ট হতে পারে। এমন পরিস্থিতিতে তাদের সাহায্য করুন এবং ভাই বোনের যদি আপনি হয়ে থাকেন দায়িত্ব পালন করুন, ভাই অথবা বোনের, বোন দাদার জন্য, ভাই দিদির জন্য, এমন। আপনাকে স্বাস্থ্যের বিষয়ে কিছু সতর্কতা অবলম্বন করতে হতে পারে, অন্যথায় আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কর্মজীবনের দিক থেকে মাসটি অনুকূল হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। আপনি আপনার কাজে সফল হবেনই হবেন। যারা বেকার আছেন তারাও চাকরি পেতে পারে। অবশ্যই চেষ্টা করতে হবে, চেষ্টা ছাড়া কোনো ফল পাবেন না। আপনি আপনার প্রচেষ্টা এবং আপনার ব্যবসায়িক অংশীদারিত্ব যৌথ প্রচেষ্টায় আপনাকে ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সফল হবেন। যদি আমরা শিক্ষার্থীদের কথা বলি, এই মাসটি আপনাকে চ্যালেঞ্জ দিতে চলেছে। এই মাসটি পারিবারিক স্তরে উত্থান পতন পূর্ণ আছে, হওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে এই মাসটি আপনার জন্য সুখের পাশাপাশি কিছু সমস্যার কারণ আসবে, তবে সেটি সুখের যে কোয়ান্টিটিটা সেটা অনেক বেশি থাকবে। সুখের মূল্য দিতে হবেই, ভালো, খারাপ কিছু নেই তাতে। এই রাশি জাতক জাতিকাদের জন্য এই মাসটি শুভ, তবে কিছু জিনিসে বুঝে চলা উচিত। ঝামেলা জড়াবেন না, অযথা টাকা নষ্ট করবেন না। আর্থিক অবস্থার দিকে যদি বলতে চাই তাহলে এই মাসটি আপনার জন্য ভালোই যাবে, মিশ্র ফল। তবে মাসের প্রথমার্ধে একটু অনুকূল হওয়ার সম্ভাবনা আছে, তবে ভালো। আপনার লাভ বাড়বে এবং আপনি আপনার ব্যবসা থেকে ভালো আর্থিক লাভবান হবেন। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে অনুকূল হওয়ার সম্ভাবনাই রয়েছে।